কিন্তু আমাদের বাংলা ছবিটাকে বাঁচিয়েই দিয়েছে, শত্রু ছবিটা বাঁচিয়ে দিয়েছে।
শাকিব তো সোনার ছেলে, দু বাংলার হিরো। শাকিব বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নেবে। ওয়াও দর্শক, এত এত প্রশংসা, তাও আবার বাংলার সেরা অভিনেতা রঞ্জিত মল্লিকের মুখে শাকিব খানের জন্য। সত্যিই অসাধারণ ব্যাপার। হঠাৎ রঞ্জিত মল্লিক কেন শাকিবের বিষয়ে মুখ খুললেন জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, সম্প্রতি মেহেদী হাসান হৃদয়ের একটি ইন্টারভিউতে প্রকাশ পেয়েছে বরবাদের রোল প্লে করা অ্যাক্টরদের তালিকা। সেখানেই মূলত জানা গেছে বরবাদের মুখ্য চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিককে। তাই ধারণা করা যায় রঞ্জিত মল্লিক মূলত ইধিকার বাবার রোলে অভিনয় করবেন। যদিও অনেক বছর পর আবার বাংলায় এরকম অ্যাকশন থ্রিলার সাসপেন্স সিনেমায় কাজ করতে দেখা যাবে রঞ্জিত মল্লিককে। এখানে তিনি ইধিকার বাবা হিসেবে থাকলেও তার চরিত্রে থাকবে গভীর সাসপেন্স। তবে এটি দেখতে সকলেরই আগ্রহ যে শাকিব খানকে এত বড় অভিনেতার পাশে কেমন মানাবে, শাকিব কিভাবে এত বড় মাপের অভিনেতার সামনে তার অভিনয়কে সুন্দরভাবে তুলে ধরবে সেটিই দেখার বিষয়। তো দর্শক, আপনাদের কি মনে হয় বরবাদের শাকিব কি ফাটিয়ে দিতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং শাকিবের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।